আপনারা দেখছেন Digital Express official YouTube channel. আপনারা যদি আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এর ফলে সমস্ত রকম গুরুত্বপূর্ণ আপডেটস আপনারা সবার আগে পেয়ে যাবেন। আপনারা এই এসআইআর নিয়ে অনেকে একটা কোশ্চেন বারবার জিজ্ঞাসা করছেন কমেন্ট বক্সে যে আমার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, অন্যদিকে আমার ঠাকুরদা এবং ঠাকুরমার যে নাম সেই নাম রয়েছে, বা আমার দাদু দিদার অর্থাৎ মায়ের বাবা মায়ের নামও রয়েছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে। তো এই মুহূর্তে আমি কোনটা করব? দু হাজার দুই সালের যে আমার ঠাকুরদা ঠাকুরমা অর্থাৎ বাবার ঘরের যে ঠাকুরদা ঠাকুরমা রয়েছে তাদের নামে আমি এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ করব, নাকি আমি মামার বাড়ির যে দাদু দিদা রয়েছে তাদের নামের লিস্ট ধরে এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ করব? এটা কিন্তু আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন, বা অনেকেই জিজ্ঞাসা করেছেন যে আমার বাবার ঘরে ঠাকুরদা ঠাকুরমার নাম নেই কিন্তু মায়ের ঘরে দাদু দিদার নাম রয়েছে, তাহলে কি সেটা দিয়ে সম্পূর্ণ হবে? তো সবার আগে আমি বলবো, যদি আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকে তাহলে দেখবেন বাবা মায়ের নাম আছে কি না। যদি আপনি দেখেন যে আপনার বাবা মায়েরও নাম নেই, তখন আপনি চেষ্টা করবেন খোঁজার যে আপনার বাবা মায়ের যে বাবা মা রয়েছে তাদের নাম আছে কিনা, অর্থাৎ আপনার ঠাকুরদা ঠাকুরমার নাম আছে কিনা। যদি আপনার ঠাকুরদা এবং ঠাকুরমার নাম থাকে, আপনি কিন্তু তাদের নাম ধরে খুব সহজেই এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। এতে আপনার এক বিন্দুও সমস্যা হবে না, খুব সহজেই আপনার এসআইআর প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি ক্লিয়ারলি বুঝতে পারলেন। যদি আপনার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে, অন্যদিকে আপনার ঠাকুরদা ঠাকুরমার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে, আপনি কিন্তু তাদের নাম ধরে এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। তাহলে এটা আপনি ফুল ডিটেলসে বুঝে গেলেন। এবং অন্যদিকে যে সমস্যাটা দেখা দিচ্ছে আবার, যে আপনার নিজের বাবা মায়ের তো নাম নেই দু হাজার দুই সালের ভোটার লিস্টে, অন্যদিকে আপনার যে বাবা বাবার বাবা মা রয়েছে তাদেরও অর্থাৎ ঠাকুরদা ঠাকুরমারও আপনার নাম নেই দু হাজার দুই সালের ভোটার লিস্টে। তাহলে আপনার মামা বাড়ির যে দাদু দিদা রয়েছে তাদের কিন্তু আবার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে, তাদের নাম ধরে কি আপনি এসআইআর প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন? এর উত্তরে আমি বলবো, এখনও পর্যন্ত পাওয়া আপডেট অনুযায়ী আপনি কিন্তু মামা বাড়ির দাদু দিদার নাম ধরে এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন না, বা সেটা দিয়ে সম্পূর্ণ করলে একদমই যে হবে না আমি এটা বলছি না, কিন্তু এখানে কিন্তু আপনার রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা একটা থেকেই যাচ্ছে। ঠিক আছে, আপনার মামা বাড়ির দাদু দিদার নাম ধরে শুধুমাত্র আপনার যে নিজের মা রয়েছে, আপনার মাই কিন্তু শুধুমাত্র আপনার দাদু দিদার নাম ধরে এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। অর্থাৎ আপনার মায়ের বাবা হচ্ছে আপনার মা বাড়ির দাদু দিদা, ঠিক আছে, আপনার মাই শুধু কিন্তু আপনার মামা বাড়ির দাদু দিদার নাম ধরে এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে, আপনি কিন্তু পাবেন না, বা আপনি করলেও সেটা কিন্তু সাকসেসফুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। অন্যদিকে আপনি যদি বাবার ঘরে ঠাকুরদা ঠাকুরমার নাম ধরে করেন, আপনার কিন্তু এসআইআর প্রক্রিয়া খুব সহজেই সম্পূর্ণ হবে। আশা করি তাহলে আপনারা বুঝতে পারছেন। যারা জিজ্ঞাসা করছেন যে মামা বাড়ির দাদু দিদার নাম ধরে করা যাবে কিনা, এটা কিন্তু কোনো জায়গায় স্পষ্ট লেখা নেই যে একদমই করা যাবে না, কিন্তু বিভিন্ন জায়গা থেকে যে আপডেট পাওয়া যাচ্ছে সেই আপডেট অনুযায়ী মামা বাড়ির দাদু দিদার নাম ধরে করলে কিন্তু আপনার একটু সমস্যা হতেই পারে। অন্যদিকে বাবার বাড়ির যে আপনার ঠাকুরদা ঠাকুরমা রয়েছে সেখান দিয়ে বা সেই নাম ধরে করলে কিন্তু কোনো সমস্যা হবে না। এখন আপনার সিদ্ধান্ত কিন্তু আপনাকেই নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। এইরকম আরও ছোটো বড় আপডেটসগুলো পাওয়ার জন্য আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে WhatsApp group, WhatsApp channel, Telegram channel আছে, অবশ্যই আপনারা সেগুলোতে যুক্ত হয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি।